ওম গণ গণপতে নমঃ। তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে চন্দ্রের শুভোদয়ের সময় উৎপন্ন হয়েছিল গিরিজানন্দন। গিরিজার সুন্দর চিত্ত থেকে তখন তার প্রকটিত হয়। তখন রাত্রির প্রথম প্রহর অতিক্রান্ত হচ্ছিল, তাই সেই দিন থেকে শুরু হয় এই তিথিতে লোকেদের প্রথম উত্তম ব্রত পালন করা উচিত। এই ব্রত পরম শোভন এবং সমস্ত সিদ্ধির প্রদাতা। বৎসরের শেষে যখন পুনরায় এই চতুর্থী আসে, ততক্ষণ তার কথা অনুসারে পুনরায় ব্রত পালন করা উচিত। জগতে যার অনেক প্রকার অনুপম সুখের কামনা থাকে, তার চতুর্থী দিনে ভক্তিপূর্বক বিধি সম্মতভাবে ভগবান গণেশের পুজো করা উচিত। অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষের চতুর্থীতে প্রাতকালে স্নান করে ব্রত পালনের জন্য ব্রাহ্মণদের কাছে নিবেদন করতে হবে। পূর্বোক্ত বিধিতে উপবাস করবে এবং ধাতুর কিংবা পাথর কিংবা শ্বেতমাদার অথবা মাটির মূর্তি দিয়ে তাকে প্রাণ প্রতিষ্ঠা করে ভক্তিভাবে নানা দিব্য গন্ধ, চন্দন, পুষ্প দ্বারা গণেশের পুজো করতে হবে। আবার রাত্রির প্রথম প্রহর পার হলে স্নান করে দুর্বাদল দিয়ে পুজো করতে হবে। এই দুর্বার মূল ছাড়া বারো আঙ্গুল লম্বা ও তিন কাঠ সম্পন্ন হওয়া উচিত। এর উপর একশত এক বা একুশ দুর্বা দ্বারা সেই প্রতিমার পুজো করবে। তারপরে ধূপ, দীপ, নানা প্রকার নৈবেদ্য, তণ্ডুল, অর্ঘ্য এবং উত্তম বস্তু দ্বারা গণেশের পুজো করা উচিত। স্তব করে তার সামনে প্রণিপাত করতে হবে। এইভাবে গণেশের পুজো করার পর বাল্যচন্দ্রের পুজো করতে হবে। তারপর হর্ষ সহকারে ব্রাহ্মণদের পুজো করে তাদের মিষ্টান্ন ভোজন করাতে হবে। তাদের আহার করাবার পরে নিজেও নুন ছাড়া শুধু মিষ্টি প্রসাদ গ্রহণ করতে হবে। তারপর গণেশকে স্মরণ করে সবসময় বিসর্জন দেবে। এইরূপ করলে শুভ ব্রত সম্পন্ন হয়। এইভাবে ব্রত করতে করতে বছর পূর্ণ হলে ব্রত পালনকারী ব্যক্তি সেই ব্রত পূর্তির জন্য ব্রত উদযাপনের কার্য সম্পন্ন করতে হয়। এতে তার নির্দেশ অনুসারে বারো জন ব্রাহ্মণকে ভোজন করাতে হবে। ব্রত পালনকারী একটি কলসি স্থাপন করে তার উপর ভগবান গণেশের মূর্তি স্থাপন করে তার পুজো করতে হবে। তারপর বেদবিধি অনুসারে বেদি নির্মাণ করতে হবে। তার উপর অষ্টদল কমল তৈরি করতে হবে। তারপর অর্থকৃচ্ছতা পরিত্যাগ করে যজ্ঞ করতে হবে। পরে মূর্তির সামনে দুজন স্ত্রীলোক ও দুটি বালককে বসিয়ে বিধিপূর্বক তাদের পুজো করতে হবে এবং সাদরে তাদের আহার করাতে হবে। রাত্রি জাগরণ করতে হবে। প্রাতকালে পুনরায় স্নান করে পুজো করে পুনরাগমনের জন্য বিসর্জন দিতে হবে।
বালকদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করতে হবে, স্বস্তি অর্জন করতে হবে, ব্রত পূরণের জন্য পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। তারপর নমস্কার করে অন্যান্য কাজের পরিকল্পনা করবে। এইভাবে যে এই ব্রত পূর্ণ করে সে অভীষ্ট ফল লাভ করে। গণেশ যে ব্যক্তি শ্রদ্ধা সহকারে নিত্য তার পুজো করেন তার সকল মনোরথ সফল হয়। মানুষের সিঁদুর, চন্দন, চাল, কেতকী ফুল ইত্যাদি উপাচার দ্বারা তার পুজো করে। এইভাবে নানা ভক্তিভরে নানা উপাচারে সহযোগে কেউ যদি গণেশজির পুজো করে তাহলে তাদের বিঘ্ন চিরকালের মতো নাশ হয়ে যায় এবং কার্যসিদ্ধি করে। সকল বর্ণের লোকেদের, বিশেষ করে নারীদের অবশ্যই এই পুজো করা উচিত এবং অভ্যুদয় কামনাকারী রাজাদের পক্ষে এই ব্রত অবশ্য কর্তা কর্তব্য। ব্রতী মানুষ যেসব বস্তু কামনা করে সে অবশ্যই লাভ করে। সুতরাং যার কোনো বস্তুর আকাঙ্ক্ষা থাকে তার অবশ্যই তার পুজো করা উচিত। শিবপুরাণ অনুসারে বলা হয়েছে, ব্রহ্মা যখন জিজ্ঞাসা করলেন, মুনে, শিব যখন মহাত্মা গণেশকে এইসব বর প্রদান করেন তখন সমস্ত দেবতা, শ্রেষ্ঠ ঋষিগণ এবং শিবের প্রিয় পার্ষদগণ তথাস্থ বলে তাকে সমর্থন করেছিলেন এবং অত্যন্ত বিধিপূর্বক গণাধীশের পুজো করেছিলেন। তারপর শিব অনুচররা সাদরে নানা পূজা দ্রব্য দ্বারা গণেশ্বরের বিশেষভাবে পুজো করেন এবং চরণে প্রণাম করেন। মুনীশ্বর সেই সময় গিরিজা দেবীকে আনন্দ লাভ করিয়েছিলেন। শিবপুরাণ অনুসারে তখন মহেশ্বর বললেন, তিনি তার চার মুখেও সেটি বর্ণনা করতে পারবেন না। সেই অবকাশে দেবতাদের দুন্দুভি বাজতে লাগলো। অপ্সরা নৃত্য করতে করতে শুরু করলেন, গান্ধর্বগণ গান করতে শুরু করলেন, পুষ্পবর্ষণ হতে লাগলো। এইভাবে গণেশ গণাধীশ পদে প্রতিষ্ঠিত হলো। সেখানে মহা উৎসব পালিত হলো। সমস্ত জগতে শান্তি স্থাপিত হলো এবং সর্বসুখ অপনীত হলো। তখন নারদ, শিব ও পার্বতী খুব আনন্দ লাভ করলেন এবং সর্বত্র নানা প্রকার সুখদায়ক মঙ্গল ঘটনা হতে লাগলো। তারপর সমস্ত দেবতা ও ঋষি যারা সেখানে এসেছিলেন তারা সকলেই শিবের আদেশে নিজ নিজ স্থানে ফিরে গেলেন। সেই সময় তারা শিবের স্তুতি করে গণেশ এবং পার্বতীকে বারবার নমস্কার করতে লাগলো। তারা আলোচনা করছিল যে এ কেমন অদ্ভুত যুদ্ধ হলো। এদিকে গিরিজা দেবীর ক্রোধ যখন শান্ত হলো তখন শিবও তিনি সাতমারাম হয়েও সর্বদা ভক্তদের কার্যসিদ্ধি করার জন্য উদ্যত থাকেন। গিরিজার কাছে গিয়ে লোকের হিতকামনায় পূর্ববত নানা প্রকার সুখদায়ক কাজ করতে লাগলেন। তখন তিনি ব্রহ্মা ও বিষ্ণুকে দুজনকে ভক্তিপূর্বক শিব ও শিবার সেবা করে শিবের অনুমতি নিয়ে যার যার নিজ ধামে ফিরে গেল।
যে ব্যক্তি জিতেন্দ্রীয় হয়ে এই কাহিনী শ্রবণ করবেন তিনি সমস্ত মঙ্গলের ভাগী হয়ে মঙ্গলের আধার হয়ে যাবেন। এটি শ্রবণ করলে পুত্রহীনের পুত্র হয়, নির্ধনের ধন হয়, ভার্যার্থীর ভার্যা হয়, প্রজার্থীর প্রজা হয়, রোগীর আরোগ্য এবং অভাগা সৌভাগ্য লাভ করে। যে নারীর পুত্র ও ধন নাশ হয়ে গেছে এবং পতি অন্যত্র চলে গেছে, তার প্রতি যদি লাভ হয়, তিনি শোক সাগরে ডুবে গেছে। যিনি এর শ্রবণ করেন নিঃসন্দেহে শোকরহিত হয়ে যান। এই গণেশ চরিত্র সম্বন্ধীয় গ্রন্থ যার গৃহে সর্বদা বিরাজ করে তিনি মঙ্গল লাভ করেন, এতে কোনো সংশয় নেই। যিনি যাত্রার সময় বা কোনো পূর্ণপর্বে এটি মনোনিবিষ্ট হয়ে শোনেন তিনি গণেশের কৃপায় সম্পূর্ণ অভীষ্ট ফল লাভ করেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।